হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই জাতীয় সঙ্গীত বর্জন করা উচিত। সব কিছুই বর্জন করব, কিন্তু নিজেদের চরিত্র কখনো বদলাতে পারবো না। সেই সাথে শুধু জাতীয় সঙ্গীত বর্জন করলে হবে না বা বদলালে হবে না, সেই সাথে বাংলাদেশের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে বদলাতে হবে, কারণ তিনি ভারতের পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছেন, সেই সুবাদে তারও পরিবর্তন হওয়া দরকার। কিন্তু কিন্তু সব কিছুই বদলাতে রাজি, কিন্তু নিজেদের চরিত্র বদলাতে পারবো না। নিজেদের চরিত্র যদি বদলাতে পারি তাহলে আমরা সব কিছুই পরিবর্তন করতে পারবো। শুধু নজরুলকে তো বদলালে হবে না, তাকে বর্জন করলেও চলবে না, তিনি আমাদের বিদ্রোহী কবি বলে কথা। সেই সাথে আরও কিছু বর্জন করা উচিত, জাতীয় পতাকা পরিবর্তন করা উচিত, কারণ এটি নকশা করেছিলেন শিবনারায়ণ দাশ, তাই জাতীয় পতাকাকেও বর্জন করা উচিত, পরিবর্তন করা উচিত। লাল সবুজের বাংলাদেশ, জাতীয় পতাকার লাল সবুজ আমাদের, এটাকেও বর্জন করতে হবে, কিন্তু চরিত্র বদলাতে পারবো না। জাতীয় পতাকার পরিবর্তন করার পাশাপাশি সাতবারের নাম, মাসের নাম বর্জন করা উচিত। এগুলো ভারতীয় জ্যোতিষবিদদের নামকরণ। তথা সেই সাথে চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র যেগুলো আছে এগুলো বর্জন করা উচিত, কারণ এগুলো জ্যোতিষবিদদের হিন্দু ধর্ম অনুযায়ী দেবদেবতাদের নামে। সব কিছুর পরিবর্তন ঘটবে, পরিবর্তন হবে, পরিবর্তনের পক্ষে সব সময় ছিলাম, এখনও আছি, কিন্তু চরিত্র পরিবর্তন করতে পারবো না। চরিত্রের জায়গায় ঠিক, কিন্তু চরিত্র পরিবর্তন করতে পারবো না। শুধু 7 দিন বা 12 মাসের নাম, গ্রহ নক্ষত্রের নাম, এগুলো পরিবর্তন করলে হবে না, এর বাইরেও আরও কিছু পরিবর্তন আছে। ধরেন সর্বোপরি বাংলা ভাষাটাও বর্জন করা উচিত, কারণ বাংলা ভাষা এসেছে ভারতীয় গৌড়ীয় প্রাকৃত ভাষা থেকে। তাহলে এটা তো আমাদের ভাষা হতে পারে না, এটা তো ভিনদেশি ভাষা। এই ভাষা তো আমাদের চলে না। আমরা কথা বলবো চাংচুং পাংপুং প্যাং, আমাদের ভাষা হবে এই ধরনের। এটাও হবে না, এটা আমরা বর্জন করব। সব কিছু পরিবর্তন করা সম্ভব, বর্জন করা সম্ভব, কিন্তু নিজেদের চরিত্র বর্জন আর পরিবর্তন করতে পারবো না। চরিত্র চরিত্র জায়গায় থাকবে, যেগুলো বর্জন করার সেগুলো বর্জন করব। আমরা সবাই ভালোর পক্ষে, খারাপের বিপক্ষে। এটা আমিও চাই, আপনারাও সবাই চান। খারাপের পক্ষে আমরা সবাই মতামত পোষণ করি, ভালোটা নিয়ে আমরা সমালোচনা করব। গঠনমূলক সমালোচনা হওয়াটা অতি উত্তম। কোনোভাবেই আক্রমণাত্মক বা হিংসাত্মকমূলক বা দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার মতন কথা আমরা যেন বর্জন করি, তাহলে দেশ এবং দেশের মানুষ সবাই শান্তিতে থাকবে। তারপরে আসছে আপনি মনে করেন এই যে ভাষা, বাংলা ভাষা পরিবর্তন করবেন, সব কিছু পরিবর্তন করবেন, তার উপরও তারও কিছু কথা থাকে। শুধু এগুলো বর্জন করে লাভ হবে না। গোড়া থেকে আসি, আমরা জন্মের পর থেকে মাতৃভাষা শিখছি বাংলা, মায়ের মুখের ভাষা হচ্ছে বাংলা। দেশ স্বাধীনতার পরবর্তীতে বাংলা ভাষা বা ৫২-র ভাষা আন্দোলনের রাষ্ট্রভাষা বাংলা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সেই বাংলা যে আমরা ছোটোকাল থেকে স্কুলে লেখাপড়া আমাদের যেটা হাতে খড়ি হয় আর কি, যেটা দিয়ে আমরা শুরু করি স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ, সেটার জনকও কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে সুতরাং স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ আমাদের বর্জন করতে হবে। ফ্যাক্ট, জাতীয় সঙ্গীত বর্জন করা অতীব জরুরি। আমি যে টপিকসগুলো নিয়ে কথা বলছি এটা অবশ্যই যুক্তিযুক্ত, আমরাও পরিবর্তনের পক্ষে। আজকে পরিবর্তন হয়েছে বলেই আজকে দেশের গভর্নমেন্ট পরিবর্তন, এবং সেই গভর্নমেন্ট দেশ থেকে বিতাড়িত হয়েছে। একটা শোষক, রক্তচোষা সরকার বা সরকারের হাত থেকে, রক্তপিপাসু মানুষ সরকারের হাত থেকে এই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। আর সেই স্বৈরাচার মুক্ত হওয়ার পরে আমরা বিভিন্ন কিছুতে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্থাপনা, বিভিন্ন অফিস, বিভিন্ন অফিস আদালত থেকে শুরু করে সব জায়গায় আমরা পরিবর্তনের একটা আভাস পাচ্ছি। হ্যাঁ, সব কিছুর পরিবর্তন হবে, পরিবর্তনের পক্ষে। কিন্তু আমরা আমাদের চরিত্র কখনোই পরিবর্তন করতে পারবো না। যদি আমরা নিজেদেরকে ঠিক করতে পারি, নিজেদের চরিত্রকে বদলাতে পারি, নিজেদের চাহিদা, নিজেদের চাওয়া পাওয়া সব কিছু যদি আমরা পরিবর্তন করতে পারি, তাহলে এই দেশটাকেও আমরা সুন্দরভাবে পরিবর্তন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তবে কোনো ধরনের কোনো উচ্ছৃঙ্খল কথাবার্তা বলে দেশের পরিস্থিতিকে ভিন্ন খাতে প্রবাহিত না করার জন্য বিনীতভাবে অনুরোধ করব। আমার প্রশ্ন হচ্ছে, দেশ স্বাধীন হয়েছে আজকে 53 বছর, তাই না? অলমোস্ট 53 বছর। 53 বছর দেশ স্বাধীন হওয়ার পরে এই দেশে স্বৈরাচার সরকার ছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন মেয়াদে বিভিন্ন দলের বিভিন্ন সরকার গঠন করছে। তো স্বাধীনতা 53 বছর পরে আমাদের জ্ঞান আসলো। আমরা তো এতদিন জ্ঞানবিহীন বা হুঁশ ছিল না আমাদের। আমাদের জ্ঞান আসলো যে আমরা জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করব। তাহলে যারা স্বাধীনতার পরবর্তীতে ধরেন স্বৈরাচার বাদ দিলাম বা আপনার বাকশাল বাদ দিলাম, তার মাঝখানেও তো আরও কিছু ছিল। যখন তারা ক্ষমতায় আসছিল অবশ্যই তাদের এই মাথায় এই জিনিসটা থাকা উচিত ছিল যে আমাদের জাতীয় সঙ্গীতটাকে পরিবর্তন করা অতীব জরুরি। তাহলে তখন তারা জাতীয় সঙ্গীতকে পরিবর্তন কেন করলো না? তখন যদি জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করা হতো তাহলে আজকের যে দেশ যে সংকটাপূর্ণ অবস্থায়, তাহলে এই যে উস্কানিমূলক কথাগুলো তাহলে তার কেউ বলতে পারতো না। তখন জাতীয় সঙ্গীত কী হবে? ধনধান্য পুষ্প বড়া আমাদের এই বসুন্ধরা, যেটাই হোক না কেন অবশ্যই তখন পরিবর্তন করা উচিত ছিল। বিভিন্ন মেয়াদে বিভিন্ন সরকার, আমলাতান্ত্রিক যারা ছিলেন তারাও পরিবর্তন করতে পারতেন। এখন ফ্যাসিস্ট সরকার যখন পদত্যাগ করলো, দেশ থেকে পালাইলো ছাত্র জনতার আন্দোলনের, গণ আন্দোলনের মুখে, এখন একদল মানুষ এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে এবং বিপক্ষে নিয়ে বিভ্রান্তকর মন্তব্য দিয়ে পরিস্থিতিকে উদ্ভট দিকে নিয়ে যাচ্ছে। আজকে আমি ধর্ম উপদেষ্টা মহোদয়কে অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই এবং ওনার কথা না বললেই নয়, ওনাকে যখন সাংবাদিক প্রশ্ন করছে যে জাতীয় সঙ্গীত কি পরিবর্তন করা হবে কিনা, ধর্ম উপদেষ্টা খুব সুন্দরভাবে অত্যন্ত বিনয়ের সাথে উত্তর দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকার এমন কোনো কাজ করবে না যেটা হচ্ছে জনগণ বা বহির্বিশ্বের কাছে প্রশ্নবিদ্ধ হয়। আশা করি আপনারা কথাটা লাউডলি ক্লিয়ার বুঝতে পারছেন। সুতরাং আমরা যারা এটা নিয়ে সমালোচনা করি বা কিছু লোক আমরা যারা এর পক্ষে বিপক্ষে কথা বলি, এটা হচ্ছে ভুল।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ধন্যবাদ।
দাদা কি করতেছে?
আমি তো বিশাল ইয়েতে আছি, আমি।